এই যে আজকে ছোটদের একটা ফুটবল খেলার যে আয়োজন করে, প্রতিবারই করে, আমরা প্রতিবারই আসি। কিন্তু আমি মনে করি যে আমরা যখন খেলাধুলো যখন ভালোবাসি, আমার বাবার হাত ধরে আমরা আসতাম আমাদের ফুটবল লিগ দেখতে ডায়মন্ড হারবারে, তখন আমরা দেখেছি এই ক্লাবের ভূমিকা। আবার ইয়ং ফাইটার ক্লাবের নাম কিন্তু আমি অনেক দিন আগে শুনেছি। যেমন টাউন ক্লাব ছিল, ইয়ং ফাইটার ক্লাব ছিল, ডায়মন্ড ক্লাব ছিল, কালীনগর উন্নয়ন সংঘ ছিল, রামরামপুর ক্লাব ছিল, কত ক্লাব। সেই আমার মিশরদার কথা মনে পড়ে, সেই মিশরদার খেলা দেখার জন্য আমরা ছোট্টবেলায় ছুটে ছুটে আসতাম। বা আজকে যারা ছেলেরা খেলাধুলো করছো, আমার যারা জেনারেশন, আমি মনে করি এই খেলাধুলোর মধ্য দিয়ে, ফুটবল খেলার মাধ্যমেই কিন্তু আমাদের বলতে পারো চরিত্র গঠন হয় এবং সেই সঙ্গে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। আবার তাই অনুরোধ রাখলাম, আমার যারা আয়োজন করেছে তাদের আমার পৌরসভার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
ইয়ং ফাইটার্স ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় প্রণব দাস মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সভানেত্রী মাননীয়া মোহিনী বিশ্বাস মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার। আমি সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করব এই ইয়ং ফাইটার্স ক্লাবের সম্পাদক, সভাপতি সহ সমস্ত সদস্য সদস্যবৃন্দ এবং যারা এই খেলা পরিচালনা করবার জন্য আমাদেরই ঘরের ছোট্ট ছোট্ট ছেলেরা আয়োজন করেছেন তাদেরকে। অতঃপর যারা ক্রীড়াপ্রেমী আপামর জনসাধারণ, আপনারা আজকের এই খেলাকে উৎসাহ দিয়ে সমাজ গঠনের যে অঙ্গ, এই ছোট্ট ছোট্ট খেলোয়াড়দেরকে আপনারা সাহস সহযোগিতা অর্জন করবেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, ভালোবাসা এবং অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। দেখুন, আমরা সদা সর্বদা বলি যে খেলাধুলা আমাদের শরীরের অঙ্গ। সত্যি একজন বিজ্ঞানীর কথা দিয়ে শুরু করতে হয়। একজন বিজ্ঞানী বলেছিলেন, কোনো মানুষকে যদি সুস্থভাবে বাঁচতে হয় তাহলে সারাদিনে অন্ততপক্ষে 4 ঘন্টা তাকে হাসতে হয়। 1 মিনিট হাসার সমান 10 মিনিট হাঁটা। অর্থাৎ যদি কেউ প্রাণ খুলে হাসে তার যেমন শরীরচর্চা হয়, ভালো থাকতে পারে, তেমন প্রতিদিন তাকে 1 ঘন্টা অন্ত হলেও শরীর চর্চা করতে হয়, অর্থাৎ খেলাধুলার মধ্যে নিজেকে নিয়োজিত করতে হয়। আর সর্বোপরি আমাদের ভারত মায়ের বীর সন্তান, ভারতের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওরে ঘরে বসে গীতা পাঠ অপেক্ষা মাঠে নেমে খেলা অনেক ভালো, সমাজ গঠন করে। তাই খেলাধুলাকে সম্মান জানিয়ে আমরা আজকের সদা সর্বদা যেই ডিসেম্বর মাস পড়ে প্রত্যেকটা জায়গায় আমরা উদ্বোধন করতে যাই এবং আমরা বলি যে প্রত্যেকটা ফুটবল মাঠ থেকে উঠে আসুক কেউ রহিম নবী, কেউ প্লেটো, কেউ গোষ্ঠগোপাল হয়তো হতে পারবে না, কিন্তু দেখুন একটা খেলোয়াড় যখন মাঠে নেমে খেলে, সে যখন বিশ্বের জন্য, দেশের জন্য খেলতে যায়, গোটা বিশ্বের মানুষ তাকে কিন্তু চেনে। সেখানেই সেই খেলোয়াড়ের মাধ্যমে দেশ এগিয়ে যায়। একটা ফিল্ম দুনিয়ার মানুষ, সে তার গতিবিধি সে যে দেশের হয়ে অ্যাক্টার করে, অভিনয় করে, সেই দেশ থেকে জানে, কিন্তু একটা খেলোয়াড়কে গোটা বিশ্বের মানুষ জানে। তাই বাংলার বিভিন্ন বাচ্চারা আজকে যারা ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ দাবা খেলছে, বিভিন্ন খেলায় তারা অংশগ্রহণ করেছে, তাদের আগামী দিন ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের খেলা দিগ্বিজয়ী হোক, এটাই কামনা করব। সেই সঙ্গে সঙ্গে ইয়ং ফাইটার্স ক্লাবের একজন সাধারণ সদস্য হিসাবে ইয়ং ফাইটার্স ক্লাব যে কাজগুলো করে, সেই কাজের জন্য আজকে কিন্তু ইয়ং ফাইটার্স ক্লাবকে ডায়মন্ড হারবারের অলিতে গলিতে মানুষ চেনে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কাজের গতি আরও আগাক, তারা মানুষের জন্য কিছু করুক, সমাজসেবা করুক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন চায় সারা বাংলার বুকে খেলোয়াড়রা এগিয়ে আসুক, খেলাধুলার জন্য টাকা দেয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখেছেন নিজেই ডায়মন্ড হারবারের লোকসভা থেকে এমপি কাপ করেছিলেন, সেই এমপি কাপ কিন্তু আজকের সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। তাই ডায়মন্ড হারবারের ঐতিহ্য আমাদের এই খেলাধুলা। আমরা কিন্তু জানুয়ারি মাস পড়লেই বিবেক মেলা করি, আমরা কিন্তু জানুয়ারি মাস পড়লেই সুভাষ মেলা করি, কারণ এই ভারত মায়ের দুই সন্তানই কিন্তু খেলাধুলাকে মাঠে নামিয়ে সর্বাগ্রে দিয়ে দেশনায়ক আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি কিন্তু সবার অগ্রে খেলাধুলার মাধ্যমেই নিজেকে, শরীরচর্চার মাধ্যমেই নিজেকে বাংলা তথা ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠা করেছিলেন।
অতিথিদের অনুরোধ করব আমাদের প্রথম টিম ব্যারাকপুর জয় মা তারা, তাদের সঙ্গে আলাপ সেরে নেওয়ার জন্য। Sorry, Dumdum football academy. এবং ওদের বিরুদ্ধে যারা খেলছে ঈশিতা এন্টারপ্রাইজ ইছাপুর। দুটি দলকেই বেস্ট অফ লাক। শুধু দুটি দল নয়, বাকি যে 30টি দল আমাদের এই অনুষ্ঠানে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে তাদের সবাইকেও best of luck, best wishes. তোমরা সবাই ভালো করে খেলো। মাইকম্যানকে অনুরোধ করব আমাদের ন্যাশনাল অ্যান্থেমটা চালানোর জন্য, তারপর আমরা আমাদের খেলায় প্রবেশ করব। এবং সকল দর্শকদের অনুরোধ করব, আমাদের জাতীয় সঙ্গীত চালানো হচ্ছে, আমরা জানি। গোল, একটা জোরে হাততালি হয়ে যাক। স্যার একটি শটেই গোল করে দিয়েছেন এখানে।
এরা খেললে বল উঠবে না।
সেভেনে সরাসরি সম্প্রসারিত হচ্ছে আমাদের এই খেলা। আপনারা দেখতে পারেন অনলাইনে, ফেসবুক পেজটির নাম বাংলা 24x7।
নিচে আছে মেহবুব আছে
অসাধারণ একটা গোল করলো।
প্রতি বছরের মতো এবছরও 2025 ইয়ং ফাইটার্স ক্লাব যে প্রোগ্রামগুলি করছে সেগুলো একটু বলুন।
হ্যাঁ, ফুটসল কাপ ফুটবল আমরা এই নিয়েই 4 বছর চলছে। এটা ফোর্থ সাইড খেলা, 32টা টিমে খেলা হচ্ছে। আজকে এই প্রথম খেলাটা শেষ হয়ে গেল। ইছাপুর জয়লাভ করেছে 1 গোলে।
আর আছে 16টা টিমে খেলা হবে, আগামীকাল 16টা টিমে খেলা হবে। সেই বেলায় ফাইনাল 27 তারিখে হবে।
এটা কি দিন রাত?
না, হ্যাঁ, দিনরাতি খেলা হচ্ছে, দিনরাতি খেলা হচ্ছে এটা।
আচ্ছা, যারা খেলতে,
আর ম্যাক্সিমাম টিমই আমাদের বাইরে থেকে আসছে, ইসাপুর, দমদম, সোনারপুর, বারুইপুর এদিকের টিম। মোটামুটি সাড়াটা ভালোই পাওয়া গেছে। তা আশা করি আগামী বছর আরও আরও ভালো হবে। প্রত্যেক বছরই আমরা ডেভেলপ করছি খেলাটাকে, প্রাইসটাও ভালো করছি। আশা করব সবাই আমাদের সহযোগিতা করবে এবং ডায়মন্ড জনগণও আমাদের খুব পাশে আছে, সবাই আর্থিক এবং প্রাইজ দিয়েও সাহায্য করেছে। সবাইকে ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য।
আজকে কারা কারা উপস্থিত হয়েছিলেন?
উপস্থিত হয়েছিলেন আমাদের চেয়ারম্যান সাহেব,
ডায়মন্ড পৌরসভার চেয়ারম্যান।
ডায়মন্ড পৌরসভার চেয়ারম্যান সাহেব। আধিকারিকরা আসতে পারতেন, কিন্তু আজকে একটা মিটিং ছিল সুবর্ণতে, স্যাররা আসবেন না, 27 তারিখে আসবেন বলে দিয়েছেন। এবং আমাদের মহিলা সভানেত্রী সাউথ 24 পরগনার মনমোহিনী বিশ্বাসও ছিলেন, আমাদের সেক্রেটারি, প্রেসিডেন্ট, আমাদের সবাই ছিলেন।
আচ্ছা, আপনার নাম?
আমি জগন্নাথ সরকার, ইয়ং ফাইটার্স ক্লাবের সেক্রেটারি।
আপনার নাম?
আমি দেবদত্ত দাস, ইয়ং ফাইটার্স ক্লাবের কোষাধ্যক্ষ।
হুম।